জ তোমরা যত খুশি টোকেন কালেটের মাধ্যমে আজকের ভিতরে এই যে তোমরা বান্ডেলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নিতে পারবে শুধুমাত্র বান্ডেলটাই না তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা অন্যান্য যে রিওয়ার্ড হিসাবে ভাউচার বাগানা আছে এগুলোও কিন্তু নিতে পারবে আর ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে এই যে মাত্র এই টোকেনগুলাই পাচ্ছ এই টোকেনগুলার পরিবর্তে কিন্তু আরো অনেক অনেক টোকেন তোমরা পাবে যেহেতু আলিমিট টোকেনের মাধ্যমে যার কারণে ডেলি মিশনও তোমাদেরকে কমপ্লিট করতে হবে না যার কারণে অবশ্য সেই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি সেহেতু তোমাদের পত্রের কাছে লাইকিমেশা করতে পারি তো প্লিজ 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 তোমার মতো একটা লাইক দাও আর আজকে ভিডিও লাইক আমরা লিখতেছি থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমার যদি প্রত্যেক লাইক করতে হবে এত লাইক হয়ে যাবে যখন প্রত্যেকে একটা করে লাইক করতে লাইন কিন্তু পূরণ করে দিতে না আর আজকে ভিডিও লাইক লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলেনশিপ গেও দেবো আর এই পার্টিসিপেট করার জন্য তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পারে বেশি বেশি করে অংশ লিখতে হবে বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পাবে আর একই তো তোমাদেরকে আগে ভিত্তিতে বলছিলাম এবংকে আগে ভিত্তিতে একজন একটা উইকলেনশিপ যাওয়া যদি বলছি ফাইনালি একজনকে একটা উইকেনশিপ দিয়েও দিছি আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতি আজকে ভিডিও দিয়ে দেবো ভিডিওটা লাইক করতে পারছো না এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পাবে তো তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে আজকে কিন্তু চলে আসছে ইভেন্ট যে ইভেন্টের ভিতর থেকে কিন্তু আমরা রিওয়ার্ড হিসাবে কিন্তু পাবো এই সেই জিনিস না ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মানে ফ্রেগমেন্ট দেওয়া হবে যে ফ্রেগমেন্টগুলো দিয়ে কিন্তু আমরা স্পিন করতে পারবো আর কি তোমরা বলতে পারো টোকেনও আর কি তো যাই হোক তার পাশাপাশি যে বান্ডেলটা দেওয়া হয়েছে সেটা হলো আমাদের এই বান্ডেলটা তোমরা জানো যে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে এই বান্ডেলটা ফিরতে দেওয়ার কথা বলা হয়েছিল যেটা তোমাদেরকে আগে বলছি তো যাই হোক না এখানে এই নিতে গেলে তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে তাই না এই টোকেনটা তোমরা কিভাবে আনলিমিটেড ভাবে কালেক্ট করতে পারবে সেই ব্যাপারটা তোমাদেরকে তোমাদেরকে বলে দিচ্ছি বলি বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার যেখানে তুমি সবচেয়ে কম দামে ডায়মন্ড নিতে পারবে যেখানে ডেইলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে শুধু তাই নয় তাদের টেলিগ্রামে প্রত্যেকদিন গিভওয়ে করা হয় সেই গিভে তুমি পার্টিসিপেট করতে পারো ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে তাই টেনের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইট একদমই ভিজিট করতে ভুলিও না যার লিংক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট দিচ্ছি তার আগে তোমাদেরকে বলি ভাই আমাদের গেমের ভিতরে যে আজকে ডেলি মিশন কম্লটের মাধ্যমে টোকেনগুলো দিচ্ছে এগুলো কিন্তু তোমরা কালেক্ট করো কারণ আনলিমিটেড টোকেনটা তোমাদেরকে লিমিটেড সময়ের জন্য দেওয়া হবে সেই লিমিটেড সময়টা কীভাবে আসবে বা কীরকমভাবে নিতে হবে সেটা বলার আগে ডেলি মিশনগুলো কীভাবে কমপ্লিট করতে হবে সেটা বলি বাকি আর অন্যান্য কিন্তু বিভিন্ন বিভিন্ন চেঞ্জ আছে সেগুলো তোমাদেরকে ধাপে ধাপে বলি তো দেখো লগিং এর মাধ্যমে কিন্তু আজকে নেওয়া যাচ্ছে তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে টোকেনটা আছে আমি কিন্তু লগিং এর মাধ্যমে এখানে ওকেতে ক্লিক করার মাধ্যমে নিয়ে নিলাম তোমরা এইভাবে কিন্তু লগিং করার মাধ্যমে নিয়ে নেবে তার পাশাপাশি সিএস বিআর ম্যাচ দুইটা খেললে হবে পাশাপাশি এখানে কিন্তু সিএস বিআর ম্যাচে জ দিতে হবে কিল করতে হবে এবং কি এই যে ছোটো খাটো জিনিসগুলো আছে যেমন পঞ্চাশ মিনিট গেম খেলতে হবে তো এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কিন্তু আমরা জাস্ট সাধারণভাবে গেম খেললেই কিন্তু এগুলো কমপ্লিট হয়ে যাবে এগুলার জন্য আলাদা আলাদাভাবে তোমাদেরকে দেখতে হবে না তো এখন তোমাদেরকে বলি এই যে আমাদের বান্ডিলটা নেওয়ার জন্য আলিমের টোকেন নেওয়া হবে সেগুলোর ব্যাপারে তার আগে তোমাদেরকে আরেকটা সেকশন আপডেটের বলি আর কি তোমরা দেখতে পাচ্ছ আরেকটা সেকশন যে আপডেটটা করছে সেটা হলো বান্ডেলের সেকশন আপডেট তো আমাদের ফিরির উপর ভিত্তি করে এই বান্ডেলটা তো দেওয়া হচ্ছে তোমরা জানোই তো এই বান্ডেলটা দেওয়া হয়েছে কিন্তু বাকি আরও অনেকগুলো কিন্তু বান্ডেল যেমন এই তাসি বান্ডেলটা আছে আমাদের তো এই বান্ডেলটা কিন্তু কিন্তু আমাদেরকে বলতে গেলে নিতে হবে এবং কি এই যে বান্ডেলটা আছে এটাও নিতে হবে বলতে গেলে এক কথায় এখানে যে বান্ডেলগুলো আসছে প্রত্যেকটা ছয়টা বান্ডিলে কিন্তু আমাদেরকে নিতে হবে আর কি যদি ছয়টা বান্ডেল আমরা না নিতে পারি অন্তত চারটা বান্ডেল নিতেই হবে তো এই চারটা বান্ডেল নিতে পারলে আমাদের কি বেনিফিট হবে এখান থেকে কিনা আমরা একটা ইমোট নিতে পারবো বলতে গেলে যে ইমোটটা কিন্তু এনিমেশন ওয়া ইমোট তোমরা যেটা কিনা গেম প্লেয়ের ভিতরে দিতে পারবে আর ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা বলতে গেলে ইন্টারফেস নিয়ে থাকবে যেটা একদমই কিন্তু ইউনিক টাইপের এবং কি মারাত্মক টাইপের কিন্তু একটা অ্যানিমেশন নিয়ে বানানো হয়েছে তো যাই হোক না কেন এই যে ইমুটটা আছে এই ইমুটটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে চারটা যদি আমরা বান্ডেল নেই সেক্ষেত্রে তো যাই হোক না এখানে এই আমাদের মানে মিশনটা কমপ্লিট করার জন্য আমাদেরকে চারটা বান্ডেল নিতে হবে তো যাই হোক এটা তো তোমরা বুঝে গেলা পাশাপাশি এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন চলে আসছে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে এই যে জিনিসগুলো এগুলো ভাই সবগুলো ডায়মন্ড খরচ করার জিনিস যার কারণে এগুলো নিয়ে আমি তো তোমাদেরকে কথা বলবো না তোমাদেরকে বলি আজকে তোমরা কীভাবে এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে এই যে জিনিসগুলো আছে এগুলো কমপ্লিট করে নিতে পারবে তো দেখো এইগুলো নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে যেটা আনলিমিটেডভাবে হোক বা ডেলি মিশন কমপ্লিট হোক তোমরা টোকেন কালেক্ট করলাম না তার পরবর্তীতে এখানে কিন্তু প্রথমত ফ্রির একটা স্পিন দেওয়া হচ্ছে দেখো কিভাবে কাজ করে তোমাদেরকে ব্যাপারটা বলি তারপর তালিমিটা টোকেনের ব্যাপারটা বলতেছি তো দেখো আমরা প্রথমত এখানে কিন্তু ফ্রি স্পিনটা করলাম এবং কি আমাদেরকে বারো পার্সেন্ট এখানে কিন্তু দিল আর কি এই বারো পার্সেন্টটা দিয়ে কাজ কি তো এই বারো পার্সেন্টার কাজ হল তোমাদের প্রথম এই যে এটা যদি আট করতে চাও না সেক্ষেত্রে এই বারো পার্সেন্টটা তোমাদেরকে করতে হবে একশো পার্সেন্ট ইয়েস তোমরা এখন দেখতে পাচ্ছ আমার কিন্তু তিরিশটা টোকেন লাগবে এখানে আমরা পাঁচটা টোকেন পাইছি যেটা হলো লগিংয়ের মাধ্যমে তো ডেলিমিশন কম্পানির মাধ্যমে বাকি টোকেনগুলো পাওয়ার মাধ্যমে তোমরা তিরিশটা টোকেন তো ইজিলি কালেক্ট করতে পারবে তাই না এখন এই তিরিশটা কালেক্ট করার পরবর্তীতে স্পিন করবে তার পরবর্তীতে যদি তোমার একবারে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট চলে আসে সেক্ষেত্রে তো একবারেই তোমাদের হয়ে যাবে আর কি এটা পূরণ তবে ওইটা হওয়ার চান্সেস খুবই কম যদি তোমার লাখ ভালো থাকে সেক্ষেত্রে পাইতে পারো আর আদারওয়াইজ কিন্তু দশ বিশ করে তোমাদেরকে এখানে পয়েন্ট বাড়া হবে আর কি তো যাই হোক না কেন সেটা বাড়বে বাড়ার পরবর্তীতে এখানে তোমরা যখন একশো লাখ করতে পারবে তখন কিন্তু প্রথমে এই ধাপটা কমপ্লিট হয়ে যাবে তার পরবর্তীতে আবার তোমাদেরকে এখানে টোকেন কালেক্ট করার মাধ্যমে স্পিন করতে হবে তার পরবর্তীতে এই মানে অপ্তারটা পাবে এবং এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমাদেরকে ভাউচার বাকারাগুলো দিতে হবে এবং কি এক পর্যায়ে কিন্তু তোমরা সুপার হিসাবে কিন্তু এই বান্ডেলটা পাবে সুপার বান্ডেলটা আর কি যেটা কি না এই সেই প্যান্ডেলটা ভাই মোটামুটি ভালোই লুক নিয়ে আসতে তো যাই হোক না কেন এটা তো তোমাদেরকে এভাবে নিতে হবে না এই ব্যাপারটা তো তোমরা বুঝে গেলা এবার আমি তোমাদেরকে বলি আলিমিটার টোকেনের ব্যাপারে তো দেখো তোমরা এখন অনেকেই আমাকে কমেন্টে জানা জানতে পারো যে ভাই আলিমিটার টোকেন কি আজকে থেকেই পাবো কি না তো দেখো গেছি আজকে থেকে আমাদেরকে দেওয়া হবে না এর আগেও কিন্তু নাড্ডো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে বলতে গেলে ইভেন্টগুলো যখন আসে নাই তার আগে কিন্তু নাডো চাপ্টার ওয়ানের উপর ভিত্তি করে ইভেন্টগুলো আসছিল না সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে আলমিটার টোকেন দেওয়া হয়েছিল যারা যারা বুঝতে গেলে নাুটো চাপ্টার ওয়ানের সময় যারা যারা একটিভ ছিল তারা তো জানোই যে আমাদের কিন্তু এইভাবে মিশন কমপ্লিটের মাধ্যমে টোকেন দেওয়া হয়েছিল এবং কি আমরা গেম প্লে করার মাধ্যমে লিমিটেড সময় ছিল আর কি লাস্টের মনে হয় দুই তিন দিন মনে হয় ইভেন্টটা চলাকালীন সময় আমাদেরকে দেওয়া হয়েছিলো আনলিমিটেড টোকেন যেটা কিনা গেম প্লের বিভিন্ন জায়গায় পড়েছিলো সেখান থেকে আমাদের কালেক্ট করতে হয়েছে যেভাবে কিন্তু আজকেও আমাদেরকে এই বলতে গিয়ে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করেও দিতে পারে যেটা কিনা বত্রিশ দিন থেকে চলবে হয়তো বা তিরিশ দিন পরবর্তীতে যখন লাস্টের দুই দিন থাকবে তখন এই অপশনটা চালু করতে পারে বা এটা আমাদের এক সপ্তাহ তো পরেও চালু করতে পারে যাই না কেন সেটা কিন্তু এখনও জানা যায়নি তবে আমাদের লাস্টের সময় কিন্তু আনলিমিটেড টোকেন পাওয়ার সুযোগটা করে দিতে পারে আর কি যেটা এর আগের বারও দিল আর কি সেইভাবে কিন্তু দেওয়া চান্সেস আছে আর আদারওয়াইজ যদি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মিশনের বিকল্প নাই তোমাদেরকে ডেলিমিশন কমপ্লিট করতেই হবে আমি যার কারণেই তোমাদেরকে বলতেছি আনলিমিটেড টোকেন পরে দিলে তো ভাই ভালো কথা আর যদি না দেয় সেক্ষেত্রে তো ভাই তো আর ধরা খেয়ে যাবে তাই না যেখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে অলরেডি তোমরা মিশন কমপ্লিট করা শুরু করে দাও আমি এটাই বলবো পরবর্তীতে যদি আনলিমিটেড টোকেন পাও সেক্ষেত্রে তোমাদের সেটা বেনিফিট পরবর্তীতে আনলিমিটেড এটা যদি টা পেয়ে যাও একবারে তার পরবর্তীতে যদি টোকেন দিয়ে স্পিন করো সেক্ষেত্রে কিন্তু পাবে গোল্ড এবং কি অন্যান্য ভাউচার বাগানা যার কারণে ভাই আনলিমিটেড টোকেন পাইলেও তোমার লাভ আছে আনলিমিটেড টোকেন যদি না পাও সেক্ষেত্রে ডেলিমিশন কমপ্লিটের মাধ্যমে এটা তো কমপ্লিট করে নিতেই পারবা তো যাই হোক না কেন এটাই তোমাদের বলার ছিল আর আনলিমিটেড টোকেনের ব্যাপারটাও তোমরা হয়তো ক্লিয়ার হয় বুঝতে পারছো আর থামোথামো তোমাদেরকে একটা ব্যাপার বলি তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা এই ভিডিওটা দেখার মাধ্যমে তোমরা জেনে নিতে পারো আপকামিং সপ্তাহে কিন্তু আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই আসতে চলে যে মিষ্টি সব ইভেন্ট যে মিষ্টি সব ইভেন্টের ভিতরে কোন কোন জিনিস থাকবে কোন কোন জিনিস তোমরা নিতে পারবে এবং কি স্পেশালি এবার কি কোনো আপডেট আসবে কিনা মিষ্টি শপের নিয়ে সবগুলো ব্যাপার তোমাদেরকে এই ভিডিওতে জানা দেওয়া হয়েছে এবং কি অনেকেই তোমরা দেখোই যার ফলে যারা যারা দেখো তারা এখনই দেখে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখতে পারো